আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের মাঝে হাজির হলাম একটা লং ভিডিও নিয়ে। এই লং ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে আপনার আইডির ভিডিও এবং ফটো অন্যকে ইনভাইট দিতে হয়। অন্য ইনভাইটের মাধ্যমে আপনার যে ভিউজ এবং ফলোয়ার আনতে পারবেন সেটা এই আইডিতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনাদের উপকারী হবেন। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা একটু দেখেন যে আমি কিভাবে আমার ভিডিও এবং আমার ছবি পোস্ট করাগুলো অন্যর মাধ্যমে ইনভাইট করতেছি, অন্যকে ইনভাইট করে দেখাচ্ছি। এর জন্য আমি চলে গেলাম আমার ফেসবুক পেজ আইডির মধ্যে। আইডির এখানে যে থ্রি ডট অপশনটা আছে, এই থ্রি ডট অপশনটা ক্লিক করে থ্রি ডট অপশনের ভিতরে ঢুকতে হবে। এই থ্রি ডট অপশনটা আপনারা সবাই জানেন। এই থ্রি ডট অপশনটা ক্লিক করলে আমাদের আইডির বিস্তারিত সব কিছু চলে আসবে। তাই আমাদের এই থ্রি ডট অপশনের মধ্যে যেতে হবে। একটু থ্রি ডট অপশনের মধ্যে যেয়ে আমরা দেখতে পাবো কি আমাদের এখানে সম্পূর্ণ আমাদের যে যাদের ইনভাইট দেওয়া হবে ইনভাইটগুলো এখানে সম্পূর্ণ দেখা যাবে। আমরা যাকে যাকে ইনভাইট দেবো, যে কয়টা ভিডিও ইনভাইট দেবো সেটা আমরা এখানে পেয়ে যাব। তাই আমাদের ভিডিওটি দেখতে হবে এবং ইনভাইট অপশনটা শিখতে হবে। আমি থ্রি ডট অপশনটা ক্লিক করতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল করে দেখা যাচ্ছে লেখা আছে ইনভাইট পিপল টু কন্ট্যাক্ট। আপনার ভিডিওগুলা বা আপনার পোস্টগুলা এই ইনভাইটের মাধ্যমে আপনার ফলোয়ারদের মাধ্যমে পাঠাতে পারবেন বা আপনার বিভিন্ন যে পেজ থাকে ওই পেজের মাধ্যমে পাঠাতে পারবেন। তাই হচ্ছে এই invite to people to contact, invite people to contact, এই যে আমার মার্ক করা অপশনটা, এই মার্ক করা অপশনটাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখেন ভিতরে দেখা যাচ্ছে যে আমার এখানে তিনটা অপশন দেখাচ্ছে। এই তিনটা অপশনকে আমরা ইনভাইট দিতে পারবো, যেগুলো হচ্ছে অন্যের কাছে চলে যাবে এবং এখান থেকে আমার ভিউজ আসবে এবং আমার ফলোয়ার আসবে। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাচ্ছেন, একটু কষ্ট করে দেখেন। আমি এখান থেকে সবাইকে ইনভাইট দিয়ে দিচ্ছি এবং এই ইনভাইটের মাধ্যমে তারা আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছে যাবে। এভাবে আপনারাও আপনার আইডিতে চলে যাবেন। ওখানে যখন দেখতে পাবেন যে আপনার যে কয়টা ভিডিও শো করতেছে এই সব ভিডিওগুলো আপনারা ইনভাইট দিতে পারবেন। ইনশাল্লাহ সবাই বুঝতে পারছেন আশা করি। একটু ধৈর্য ধরেন। এর পরবর্তীতে আমি দেখাবো যে একটা আইডিকে কিভাবে ইনভাইট দিতে হয়। অনেকে বলে না যে আমার আইডিটা একটু ইনভাইট দিয়ে দাও, কিন্তু এই ইনভাইটটা কীভাবে দিতে হয় এর জন্য আমাদের কি করতে হবে, অন্যের আইডির মধ্যে যেতে হবে, একটা আইডির মধ্যে যেতে হবে। ওই আইডিটার ভিতরে যে ইনভাইট অপশনটা আছে ওই ইনভাইট অপশনটাকে খুঁজতে হবে। দেখেন আমি আমার লোগোতে চলে এসেছি, এখানে আমার একটা আইডি আছে ফাতেমাস আব্বু আম্মু। এই আইডিটাকে আমি ইনভাইট দেবো। তার জন্য ওই যে থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে এবং এখানে লেখা আছে invite follower to or friends. আমার যে ফলোয়ারগুলো আছে বা আমার যে ফ্রেন্ডগুলো আছে আমি ওই আইডিটাকে তাদের মাধ্যমে পৌঁছে দিতে চাচ্ছি। তাই আমার ফলোয়াররা এই আইডিটা দেখা মাত্রই তারা ফলো করে দেবে, তা আমার আবার নোটিফিকেশনের মাধ্যমে চলে আসবে। আপনাদেরও তাই সেম কাজ হবে। দেখেন এখানে আমার 1000 ইনভাইট শো করেছে। আমার যে বন্ধু আছে বা ফলোয়ার আছে সেখান থেকে আমি 1000 বন্ধুদের মাঝে এই আইডিটাকে পৌঁছাতে পারবো। যারা এই আইডিটা পাওয়া মাত্রই ফলো দেবে তারা আমার বন্ধু থাকবে এবং এভাবে চলে আসবে আপনার ফ্রেন্ড এবং ফলোয়ার সব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখতে পাচ্ছেন এবং অনেক কিছু শিখতে পারছেন।